আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু জয়পুরি কিছু কটন থ্রি পিস এনেছি বাসায় রেগুলার পরার জন্য। অনেকেই চাচ্ছিলেন ভালো মানের কিছু থ্রি পিস যাতে একসাথে কয়েকটা নিয়ে নিতে পারেন। আজকে সে ধরনেরই দেখাবো। এগুলোর সাইডে হচ্ছে পার করা আছে, আর হচ্ছে এই ব্যাক সাইডে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, মানে সালোয়ার থাকবে এই কাপড়ে একসাথে জয়েন্ট করা। দাম অনেক রিজনেবল হবে, আপনাদের একদম হাতের নাগালের মধ্যে। সবাই কাইন্ডলি একসাথে অর্ডার করে ফেলতে পারবেন দুই তিনটা। পুরোটা ভিডিও দেখেন। আজকের এক ভিডিওতে আমি অনেক কালার ডিজাইন দেখাবো, কালার ডিজাইন কম্বিনেশন দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এবার আমি এটার কালার দেখাই। এটার মধ্যে আছে এই সুন্দর কালারটা, তারপর এই কালারটা আছে, তারপর এই কালারটা আছে। এই প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যে এই কয়টা কালার পাবেন। প্রত্যেকটারে তিনটা চারটা করে কালার আছে, যা যেটা পছন্দ নিয়ে নেবেন। এই দেখেন
এটা এটা
একদম খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে, প্যান্টটাও পার্পল কালারের মধ্যে থাকবে, সাথে থাকবে এই একটা ওড়না। এই দেখেন ওড়নাটা, কম্বিনেশনটা খুব সুন্দর। এটার কালারগুলো হচ্ছে কাঠালি কালার, তারপর হচ্ছে একটি কালার আছে আসলে।
কালার একটাই।
আচ্ছা, এখন দেখাচ্ছি যেটা, এটারও কালার আছে, যেগুলোর একটা দুটো কালার আছে আমি দেখিয়ে দিব।
গর্জিয়াসটা গর্জিয়াসটা সাড়ে পাঁচশো টাকা।
এবার একটু দামটা বলে দিই। এগুলোর দাম থাকবে ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে? জয়পুরি থ্রি পিস খুবই সুন্দর, ভালো মানেরগুলো, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ।
জিনিসটা নিচে আছে ভাই, দেন তো।
এই হচ্ছে কালারগুলো, এই প্রিন্টের মধ্যে নিলে এই কালারগুলো পাবেন।
বই থাকলে হইব কম, আইসেন ড্রেস নিতে বই থাকলে লাভ আছে। এটা কি কালোটা নেবেন নাকি সাদাটা নেবেন?
আচ্ছা, এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে সুন্দর প্যান্ট।
নাই, একটা ডিজাইন আছে ভাই, সাদাটা দিয়ে
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, প্রত্যেকটার ওড়নাই হচ্ছে খুবই সুন্দর। জয়পুরি প্যাটেল, জয়পুরের মধ্যে যেখানে কিন্তু লেখা আছে প্যাটেল বি ওয়ান। আচ্ছা, কালার দেখা এটার মধ্যে। পুরোটা ভিডিও দেখবেন যারা কিনতে চাচ্ছেন, কারণ আপনি একটা ভিডিও পুরোটা দেখলে তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। তাইলে একসাথে হচ্ছে আপনি কয়েকটা অর্ডার করে ফেলতে পারবেন
সাড়ে তিনশো।
এগুলোর আবার রেডি চাইলে রেডিও পাইব।
এগুলোর মধ্যে। আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে ভাইদের কাছে যে এরকম করে রেডি করা আছে থ্রি পিস, আপনারা যদি চান তাহলে ভাইয়াদেরকে বললেই হবে। সেম সেমগুলো হচ্ছে রেডি করাও আছে।
ধরেন না, একটু ধরেন না, আপনি ধরেন, খাড়ায় ধরলে তো বুঝতে পারবেন যে কেমন।
আচ্ছা, তো অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনাকে কল করতে হবে।
এইটার মধ্যে কালার আছে এগুলা।
সেম সেম
আচ্ছা, এবার একটা হালকা কালারের মধ্যে দেখাই, একদম সফট একটু হালকা কালারের কিছু আছে সেগুলো দেখাচ্ছি। এই পায়জামাটা হচ্ছে স্টেপের মধ্যে, খুব সুন্দর।
টান দেন জামা, ইয়াটা জামা টান দেন, টান দেন। এই মোটা কাপড়
এই হচ্ছে ওড়না।
এটা নেবেন না? আমি সময় দোকানে বিশ টাকা
আচ্ছা, ফুললি এইগুলো হচ্ছে জয়পুরীর একদম ডিজাইনটা দেখেন, পুরোপুরি জয়পুরের ডিজাইনগুলো। সো যারা নিতে চাচ্ছেন তারা একটু কাইন্ডলি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর উপরে যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, সবগুলোর ওড়নাই বড়, ঠিক আছে।
আর একটু আপু রাস্তা চালু দিয়ে দেবেন, আর কত টাকা রাস্তা ঢাকা শহর যত ময়লা আছে সব পরিষ্কার করে দেবেন। আর
এটা একটু বাটিক প্যাটার্নের, আর সবগুলোতেই কিন্তু সালোয়ার থাকবে আর এইরকম করে পাট থাকবে। এটা জামার নিচে, হাতে বা হচ্ছে আপনি বডিতে দিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এটারও কালার আছে। তো ভিডিও শেষের দিকে চলে আসছি আমি। এবার আপনাদের অর্ডারের নিয়মটা আরেকবার বুঝিয়ে বলি। অর্ডারের নিয়ম হচ্ছে, এখানে দেখেন ভিডিওর ওপরে কিছু নাম্বার আছে, ঠিক আছে। এই দুটো নাম্বারে আপনি কল করবেন। নাম্বারগুলো হচ্ছে zero one seven double two four two one three one zero এবং হচ্ছে zero one six zero eight nine one two double three five. এই নাম্বারগুলোতেই কল করতে হবে শুধুমাত্র, ঠিক আছে। অন্য কোনো নাম্বারে কল করা যাবে না।
পাঁচ টাকা কম হবে না প্লিজ, দেখেন
এই দেখেন ওড়না। এবার আমি বাকি যে কালারগুলো আছে এই প্রিন্টের মধ্যে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ আপনার তিনশো না, তিনশো চল্লিশ টাকা মাল কিনা, আপনার দশ টাকা মাল দেবো, আপনার দাম চারশো টাকা মাল।
আচ্ছা, তো অর্ডারের জন্য কল করতে হবে আপনাদেরকে এই নাম্বারগুলোতে। দোকান হচ্ছে গ্রিন স্বর্ণিকা, এসে দেখে শুনে আপনারা কিনতে পারবেন, প্রচুর কালেকশন আছে।